হ্যালো ফ্রেন্ডস, আজ বানিয়ে দেখাবো কচি চাল কুমড়ো দিয়ে এক অন্যরকম স্বাদের তরকারি, যেটা গরম ভাতের সঙ্গে কিন্তু একদম জমে যাবে, বানানোও কিন্তু খুব সহজে হয়ে যাবে। এটা কিন্তু একদম নিরামিষ বানানো হবে। আমি কিন্তু এক ঠাকুরবাড়ির ভোগে এই রেসিপিটি খেয়েছি, এতে কিন্তু ভীষণ অসাধারণ। তো একটা চাল কুমড়ো আমি নিয়ে নিয়েছি কচি দেখে, আর হাফ করে কেটেও নিয়েছি। অর্ধেকটা আমি এখানে রান্না করব, অর্ধেকটা আমি রেখে দিয়েছি। আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আমি কিন্তু চাল কুমড়োগুলোকেও ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে রেখেছি। ননস্টিকের কড়াইটা গরম হতে হতেই আমি কিন্তু তেল দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে, আর একটা তেজপাতা, শুকনো লঙ্কা, এক চামচ মতো কালো সর্ষে, 2 চামচ মতো আদা বাটা আর 1.5 চামচ মতো কাঁচা লঙ্কা বাটা, হলুদের গুঁড়ো নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণে ধনের গুঁড়ো নিয়ে নিয়েছি, রঙের জন্য কিন্তু কাশ্মীরি লঙ্কা নিয়ে নিয়েছি, স্বাদ মতো কিন্তু লবণ নিয়েছি, কিছুটা পরিমাণে জিরে গুঁড়ো নিয়েছি। মশলাগুলো কিছুক্ষণ আমি ভিজিয়ে রেখে দেবো। তেলটা গরম হয়ে এসেছে, আমি কিন্তু ফোড়নটা দিয়ে দিচ্ছি। দেখো, ফোড়নের সময় অবশ্যই করে কিন্তু কালো সর্ষে দিতে হবে। একটা খুন্তি নিয়ে নিয়েছি, ফোড়নটা একটুখানি ভেজে নিলাম। ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি, সঙ্গে সঙ্গে কিন্তু ডুমো ডুমো করে কেটে রাখা কচি কুমড়োগুলোও দিয়ে দিলাম। দুটোকেই এখন খুব ভালোভাবে কিন্তু আমি একটু ভাজা ভাজা করে নেব। সর্ষে ফোড়ন দিয়ে রেসিপি বানালে কিন্তু তার স্বাদ একটু অন্যরকমই হয় আর খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। স্বাদ বাড়ানোর জন্য এখানে কিন্তু একটুখানি চিনিও দিয়ে দিলাম। দেখো, যে কোনো রেসিপিতে একটুখানি চিনি ব্যবহার করলে কিন্তু তার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আগের থেকে ভিজিয়ে রাখা মশলাটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দেখো, মশলাটা আমি জল দিয়ে 5 থেকে 6 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। মশলাটা দেওয়ার পর খুব ভালোভাবে কিন্তু এটা ভাজা ভাজা করে নিতে হবে। যতক্ষণ না তেল ছাড়া ছাড়া হয়ে আসছে ততক্ষণ অবধি কিন্তু এটা কষিয়ে নিতে হবে। আমি এটা নিরামিষ বানিয়েছি, তোমরা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ রসুনও দিতে পারো, কিন্তু আমি যেখানে খেয়েছিলাম সেটা কিন্তু নিরামিষ ছিল, সেই জন্য আমি নিরামিষ রেসিপিটাই করলাম। হাতে কম সময় থাকলে এরকম একটি রেসিপি তোমরাও ঝট করে বানিয়ে ফেলতে পারবে। বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখো, ধোয়া ওঠা গরম ভাতের সঙ্গে কিন্তু জমে যাবে। মশলাটা কিন্তু আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছাড়া ছাড়া হয়ে এসছে। আমি এই বাটির 4 বাটি কিন্তু জল দিয়ে দিচ্ছি। এখানে জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে যাতে করে আলুটা কুমড়োটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। একটু অপেক্ষা করব ঝোলটা ফুটে আসা অবধি। ঝোলটা ফুটে এলেই কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে মিডিয়াম দম করে দিয়েছিলাম। ফিরে এলাম 12 মিনিট পর। 12 মিনিটের মধ্যেই কিন্তু এটা সেদ্ধ হয়ে গেছে। ঢাকাটা খুলে দেখে নিলাম। দেখো কতটা কচি নরম ছিল চাল কুমড়ো, যে খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু এটা সেদ্ধ হয়ে গেছে। খুন্তিটা দিয়ে আমি খুব ভালোভাবে কিন্তু ঘেটে নিচ্ছি, তাতে করে কিন্তু ভালো লাগবে খেতে তরকারিটা।
যেহেতু এটা নিরামিষ রান্না সেই জন্য কিন্তু একটু ঘি দিলেও খেতে ভালো লাগবে, কিন্তু আমি দিইনি। সব শেষে কিন্তু আমি একটু মিট মশলা ছড়িয়ে দিয়েছিলাম আর রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। মশলা দিয়ে খুব ভালোভাবে কিন্তু আমি মিশিয়ে নিলাম আর একটা প্লেটের মধ্যে আমি তোমাদের তুলে দেখাচ্ছি। খেতে কিন্তু ভীষণ লোভনীয় হয়েছিল আর খেতে তো আরও বেশি টেস্টি ছিল। খেতে কেমন লাগছে তোমাদের কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করে দিও। যারা নতুন বন্ধু আছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকে বেলটি অন করতে ভুলবে না কিন্তু, আর শেয়ার তো অবশ্যই করে দিও। আজকের মতো টাটা বন্ধুরা, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।